উপদেষ্টা পরিষদ টেকনিক্যালি, কিন্তু সহজে আমরা বোঝার জন্য মন্ত্রিসভাই বলি। মন্ত্রিসভায় একজন নতুন সদস্য যুক্ত হয়েছেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি প্রতিমন্ত্রী পদমর্যাদায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অন্তর্ভুক্ত হয়েছেন এবং এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এটা বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের গতকালই জানিয়েছেন আমাদেরকে। কথা সেটা না, কথা হচ্ছে যাকে এখানে নিয়োগ করা হলো, এই সরকারের আমলে এমন লোক নিয়োগ পাচ্ছে। তো সোজা কথায় বলতে গেলে ওনাকে আমরা স্ট্রেট অ্যাওয়ে হাসিনার লোক বলে ফেলতে পারি। তো একজন হাসিনার লোককে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়োগ করা হচ্ছে, শুধু সেটা না, এই সরকারের অংশ করা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়ে মারাত্মক রকম এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে জেতা যে সরকারটা এখন ক্ষমতায়, তারা শেখ হাসিনার লোককে, আবারও বলছি, মন্ত্রিসভায় নিচ্ছে। জুলকারনাইন সায়ের যেটা গতকাল লিখেছিলেন, আমি একটু ওই জায়গা থেকে পড়ি। এক দশকের বেশি সময় প্রভাবশালী রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। পুরস্কার হিসাবে 2023 অক্টোবর থেকে 24 সালের মে পর্যন্ত আওয়ামী সরকার তার অবসরোত্তর মেয়াদ বাড়িয়ে দেন। খুবই জরুরি ব্যাপার, একজন মানুষকে এক্সটেনশন দিয়েছিল শেখ হাসিনা, মানে উনি কত অনুগত ছিলেন শেখ হাসিনার, এক্সটেনশন পেয়েছেন উনি। সুইজারল্যান্ডের বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভায় জাতিসংঘ অফিসসমূহ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ধামাচাপা দিতে সর্বোচ্চ চেষ্টা করেন। এছাড়াও মানবাধিকার কাউন্সিলে জাতিসংঘের জেনেভা অফিসে হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। তারপরে এখানে বেশ কিছু ছবি তিনি যুক্ত করেছেন। উনি বিদেশে আওয়ামী লীগের প্রোগ্রামে পর্যন্ত অ্যাটেন্ড করেছেন। এখন কেউ কেউ বলতে পারেন যে তিনি যে দায়িত্বে ছিলেন তার উপরে অর্পিত দায়িত্ব তিনি পালন করেছেন। শেখ হাসিনা যে মানবাধিকার লঙ্ঘন করেছে, জেনেভায় যখন মানবাধিকার লঙ্ঘন বিষয়ক শুনানি হয়েছে বাংলাদেশে, সেখানে তিনি তার দায়িত্বের অংশ হিসেবে সরকারকে ডিফেন্ড করবেন, এটাই স্বাভাবিক বলতে পারেন কেউ। পাল্টা কথা হচ্ছে এই কাজটা করার জন্য শেখ হাসিনা আসলে কাকে সিলেক্ট করবেন, আমরা এভাবে যদি দেখি, যেখানে যেখানে তিনি প্রবলেম ফেস করবেন, শেখ হাসিনা তার কোন ধরনের লোককে ওখানে বসাবেন। শুধু এফিসিয়েন্ট হলে হবে না, তিনি কতটা এফিসিয়েন্ট আমি জানি না, তিনি আসলে খুঁজে বের করবেন একেবারে অনুগত, একেবারে অনুগত, আর কথ্য ভাষায় যদি বলেও ফেলি পাঁচাটা লোক যিনি বিশ্বাসভঙ্গ করবেন না, যার ক্যাপেবিলিটি যতটুকুই থাকুক তিনি তার সর্বস্ব বা সর্বোচ্চ তো দেবেনই, পারলে তার চাইতে কিছুটা বেশি যাবেন। তিনি এক্সট্রা মাইল যাওয়ার চেষ্টা করবেন শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য, সরকারকে ডিফেন্ড করার জন্য। এই জায়গাগুলো তো সেই রকম মানুষকেই নিয়োগ করার কথা, এটা তো সহজ অঙ্ক বলে। আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি 5 আগস্টের পর থেকে, এবং আজ পর্যন্ত সেটার কোনো সুরাহা হয় নাই। এবং এই সরকার কোনো একটা কারণে, কারণটা আমরা ধারণা করতে পারি, সেটি নিয়ে পরে কথা বলবো, কিন্তু বলেছিলাম যে একেবারে প্রিভিলেজড লোকজন, সচোখ বন্ধ করে কতগুলো প্রিভিলেজড লোক খুঁজে পাওয়া যায়, যেমন সচিবরা। শেখ হাসিনার সময় একজন সচিবও শেষ কয়েক বছরে একজন সচিবও আসলে খুঁজে পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না, যিনি জাস্ট শেখ হাসিনার চরম অনুগত, এই যোগ্যতা ছাড়া তিনি সচিবের দায়িত্ব পেয়েছেন। তাহলে প্রত্যেকে আসলে শেখ হাসিনার কোলাবোরেটর ছিল। খুব শুরুতেই উচিত ছিল সচিব, শুধু সচিব না, ইভেন অতিরিক্ত সচিবদের মধ্যে স্ক্রুটিনি করা দরকার ছিল, তাদেরকে সরিয়ে দেওয়ার কথা হয়নি। এবং এখনও প্রশাসন চালাচ্ছে মূলত শেখ হাসিনার সচিবরা, এবং অনেকেই ইভেন মোর গুরুত্বপূর্ণ, মোর ইম্পর্টেন্ট পদে গেছেন। শোনা যায় যদি জুনিয়রদের থেকে পদোন্নতি দিয়ে নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে অনেকেই হবে যারা এই সরকারের বা এই সরকারের পেছনে থাকা, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি বা এখন এনসিপি আছে, তাদের অনেকের কথা শুনবেন না। রাদার আওয়ামী লীগের লোকজন যদি হয়, তারা যেহেতু একটা বড় অপরাধ করে গেছেন দীর্ঘদিন ধরে, তাই তাদেরকে রাখলে তাদেরকে দিয়ে যে কোনো কিছু বল করানো যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই উপদেষ্টা পরিষদে কেন আওয়ামী লীগের এই রকমের একটা বেনিফিশিয়ারি আনতে হলো, কেন আনতে হলো, এই প্রশ্ন আমরা করতে পারি। আমাদের স্মরণ আছে নিশ্চয়ই, এই উপদেষ্টা পরিষদে যখন বিভিন্ন উপদেষ্টা যুক্ত হচ্ছিলেন নতুন করে, মানে একজন উপদেষ্টা ডেইলি স্টারের একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এটাও তার বিরাট অযোগ্যতা হয়ে প্রচণ্ড শোরগোল করা হয়েছিল। একজন উপদেষ্টার শেখ হাসিনার সময়ে চুপ থাকা, তার স্ত্রীর মুজিবের সিনেমায় অভিনয় করা, তার বায়োপিকে, এগুলো বড় বড় অযোগ্যতা হিসাবে আমাদের সামনে এসেছিল। এবং আমি বিশেষ করে পরে যে কথাটা, যেটার কথা বললাম, এটা তখনকার বিদ্যমান প্রেক্ষাপটে এগুলো কগনিজেন্সে আসতে পারতো, এগুলো আসলে খুব উড়িয়ে দেওয়ার মতো ব্যাপার না, কারণ এই সরকারটার ধরন ভিন্ন। শুধু তাই না, মাঠে স্টুডেন্টদের সাথে থেকে জীবনের ঝুঁকি নেওয়া একজন উপদেষ্টা, তিনি একটা বিশেষ পত্রিকায় লেখেন, তাই তার অযোগ্যতা হয়ে গেছে। এইভাবে আমরা স্ক্রুটিনাইজ করার চেষ্টা করেছি, সরিয়ে রাখি সবকিছু, কিন্তু শেখ হাসিনার সময় এইভাবে শেখ হাসিনাকে সার্ভ করা একজন মানুষ এবং অত্যন্ত বাজে জায়গাগুলোতে সার্ভ করা, এটা হলো সবচেয়ে জরুরি। যে শেখ হাসিনা মানবতা বিরোধী যে অপরাধ সেগুলোকে ডিফেন্ড করেছেন যে মানুষটা, সেই মানুষটাকে এখন ক্যাবিনেটে যুক্ত করা হচ্ছে। সরকারের কাছে জবাব চেয়ে লাভ নেই। আমি শেখ হাসিনার সময় এইভাবে কথা বলতাম, আমি সরি আজকেও এইভাবে কথা বলছি। কোনো ব্যাখ্যা আসলে আমরা পাবো না, কোনো ব্যাখ্যা আমরা পাবো না যে কেন, কিসের ভিত্তিতে, কোন যোগ্যতায় কেন তাকে এখানে যুক্ত করা হলো, ডেসপাইট অল the criticisms. সমাজে এখন কথা উঠে গেছে, আমি খুব গুরুত্বপূর্ণ লোকজনকেও এটার বিরুদ্ধে কথা বলতে দেখছি, কিন্তু মানে সরকারের যদি লিস্ট, মানে মানুষের প্রতি লিস্ট কোনো রকম কোনো দায়বদ্ধতা থাকতো, তাহলে তারা ব্যাখ্যা দিতেন যে এনাকে তারা এই এই কারণে নিয়েছেন এবং তারা আশা করেন তিনি এই ধরনের ভ্যালু অ্যাড করতে পারবেন সরকারের সাথে।
এবং কেন তারা এইরকম প্রিভিলেজড একজন, অতি প্রিভিলেজড একজন, যিনি এক্সটেনশন পর্যন্ত পেয়েছেন, I repeat, তাকে নিয়েছেন। এই সরকার জবাবটাও দেবে না, কারণ এই সরকার আমি অনেক ক্ষেত্রেই দেখি যতদিন যাচ্ছে তত দিন যাচ্ছে তাদের শোনার টেন্ডেন্সি কমে যাচ্ছে। আমি মানে ডক্টর ইউনূসের দুটো ইন্টারভিউ দেখে তুলনা করতে বলবো, আপনারা পাশাপাশি দেখে নেবেন, তাহলেই বুঝবেন এই সরকারের চিন্তার জায়গা কোন দিকে গেছে। সরকারের সবচেয়ে বিনয়ী মানুষটাও যখন পাল্টাতে থাকেন তখন আর সবার কি অবস্থা হবে আমরা বুঝতে পারি। জনাব নুরুল কবিরের সাথে ডক্টর ইউনূস যে ইন্টারভিউ দিয়েছেন সেটা দেখবেন, পাশাপাশি বিবিসি বাংলাকে যে ইন্টারভিউ দিয়েছেন ডক্টর ইউনূস তারপর কিছুদিন পর দুটো তুলনা করে দেখবেন, তাহলেই বুঝবেন এই সরকার আসলে আমাদের কথা আর শুনতে চান না, তারা যেটা করছেন, যেভাবে করছেন, যা করছেন সেটাকেই সঠিক মনে করছেন। সুতরাং সরকারের কাছে ব্যাখ্যা ট্যাখ্যা চাইছি না, অনেকেই চাইছেন, আমি আর চাইছি না, কিন্তু আমরা এই নোক্তাটা দিয়ে রাখা দরকার বলে মনে করি, দিয়েছি সে কারণেই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হলো, যে বিষয়গুলো অবশ্যই জনগণও এটি চিন্তায় পড়বে এবং রাজনীতি যারা করে, বিশেষ করে রাজনীতি তাদের জায়গা থেকে পাওয়ারফুল জায়গা থেকে কথা বলার সুযোগ আছে এবং সোশ্যাল মিডিয়া বিশেষ করে যারা কথা বলেন ওনারাও সতর্কমূলকভাবে এবং জনগণের মাধ্যমে কথাগুলো, যে রাজনীতিতে যে ব্যক্তিবর্গের কথাগুলো আছে, রাজনীতি যারা করেন এবং খারাপ রাজনীতির সময় যারা সঙ্গ দিয়েছে, তো ওনাদেরকে সামনে নিয়ে এসে জনগণের সামনে ওনাদের চেহারাটা তুলে ধরার একটি বহিঃপ্রকাশ আমরা দেখলাম। এবং এটি কিন্তু অবশ্যই এরকম পরিস্থিতি কিন্তু অবশ্যই এদেশের মানুষ চায়নি এবং বিশেষ করে জুলাই আগস্টের পরবর্তীতে মানুষের এরকম একটা যোগ্যতার লোককে মানুষ একসেপ্ট করার বিষয়টি অনেক দুঃখজনক। তো উনি যদি এই বিষয়টি সত্যিই ওনার দিক থেকে এটি যদি ঘটে থাকে, অবশ্যই এটি দুঃখজনক একটি ঘটনা, যেটি বাংলাদেশের ভবিষ্যতের চিন্তাকে অনেক কষ্টের দিকে নিয়ে যাবে এবং মানুষকে বিভ্রান্ত করবে সরকারকে নিয়ে, ইন্টার গভর্নমেন্টকে নিয়ে, এবং মানুষ শেষ পর্যন্ত যাদেরকে আস্থা ভাজন মনে করছিল তাদের বিরুদ্ধে কিন্তু অনাস্থা তৈরি হবে। অতএব আমাদের যারা ওনাকে সামনে নিয়ে এসেছে তাদের ক্ষেত্রে ইন্টার গভর্নমেন্টকে অবশ্যই সতর্ক দৃষ্টি রেখে ওনার যোগ্যতা যাচাইয়ের বিষয়টি অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। তো আমরা সে আশায় থাকবো এবং ওনাদের জায়গা থেকে অবশ্যই ব্যাখ্যার বিষয় রয়েছে এবং জুলাই আগস্টের যে আন্দোলন এবং পরবর্তী সময়ে যে মানুষের চিন্তা ভাবনার যে বহিঃপ্রকাশ, সেই জায়গায় যে কোনো নেগেটিভ দিকে সরকার বলেন এবং রাজনীতিবিদদের তারা ব্যাখ্যা করবে, এটি মানুষ চায় এবং তাদের জায়গা থেকে সঠিক একটা ইনফরমেশন আসবে, এই আশা ব্যক্ত করে আজকে পর্যন্ত।